আমি ভালো আছি। জনগণের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মানবিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, সবার প্রতি চিরকৃতজ্ঞ যারা সাবস্ক্রাইব করে আমার এই মানবিক চ্যানেলের সাথে সংযুক্ত আছেন এবং লক্ষ লক্ষ ভিউয়ার যারা আমার ভিডিওগুলো দেখেন, সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি একটি কথা বলতে চাই, সবার প্রতি অনুরোধ, আমাদের দেশে বর্তমানে দেখা যাচ্ছে অগণিত কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, অনেকেই মানবিক ভালো মানের শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন, পাবলিশ করেন। আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন কিংবা ইউটিউবার আছেন যারা অগ্রহণযোগ্য নিয়ে অশ্লীল বাক্য ব্যবহার করে ভিডিও তৈরি করে সেই ভিডিও পাবলিশ করা হচ্ছে।
আসিফের নতুন গান।
আমি সবার কাছে অনুরোধ করব, দয়া করে অশ্লীল বাক্য ব্যবহার করে এমন কোনো ভিডিও পোস্ট করবেন না যে ভিডিও আপনি পোস্ট করার পরে আপনার পরিবারের একজন সদস্য, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার শুভাকাঙ্ক্ষী অনেকেই সেই ভিডিও দেখতে পারে। তখন একটি অগ্রহণযোগ্য নিয়ে একটি অশ্লীল ভিডিও যখন কারো চোখে পড়বে, তখন সে মন থেকেই বলবে যে ছেলেটিকে ভালো মনে করেছিলাম কিংবা মেয়েটিকে ভালো মনে করেছিলাম, আসলে ও তো ভালো ভিডিও তৈরি করে না, ও তো মানুষের কল্যাণকর কিংবা দেশের বৃহত্তর স্বার্থে কোনো ভিডিও তৈরি করে না। এমন ভিডিও তৈরি করতে হবে যে ভিডিও দেখে একটি মানুষ কিছু শিখতে পারে, যে ভিডিওর কথা শুনে একটি মানুষের কিছু শিক্ষণীয় বিষয় হতে পারে, যে ভিডিও দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানরা ভালো কিছু শিখবে, ভালো কিছু করতে উৎসাহিত হবে। হ্যাঁ, অনেকেই মানবিক ভিডিও তৈরি করেন। অনেক সময় দেখা যায় একজন রিক্সা চালক ভাই কিংবা বৃদ্ধ, তিনি রিক্সা চালিয়ে যাচ্ছেন, তখন তাকে থামিয়ে তার সাথে কথা বলে বিভিন্ন কৌশলে যাতে তার সম্মানহানি না হয়, সে লজ্জা না পায়, এইভাবে তাকে পাঁচ হাজার পাঁচ হাজার টাকার বাজার করে দিচ্ছেন, কিংবা ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিচ্ছেন, কিংবা কিছু বস্ত্র কিনে দিচ্ছেন, তার প্রয়োজনীয় জিনিস কিনে দিচ্ছেন, নগদ অর্থ দিচ্ছেন। খুব ভালো লাগে জিনিসগুলো, এগুলো শিক্ষণীয় বিষয়। এই ভিডিওগুলো দেখলে আমাদের সন্তানরা তারাও শিখবে, তাদের মন মানবিক হবে। আমাদের অনুপস্থিতিতে আমরা যখন এই দুনিয়াতে আর থাকবো না, তখন এই ভিডিওগুলো দেখে দেখে আমাদের সেই ভবিষ্যৎ প্রজন্মরা মানবিক হতে পারবে, মানুষকে উপকার করতে পারবে। অনেক সময় দেখা যায় আমরা যারা ভালো ভিডিও করি, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, আমাদের ভিডিওগুলো ভিউ হয় না, অনেকেই দেখে না, অনেকের চোখে পড়ে না। কিন্তু যে জিনিসগুলো, যে ভিডিওগুলো, যে কথাগুলো মানুষের কল্যাণকর নয়, দেশের মঙ্গলজনক নয়, একটি মানুষ ভালো কিছু শিখতে পারবে না, সেই ভিডিওগুলো লক্ষাধিক ভিউ হচ্ছে, ভাইরাল হচ্ছে। কারা দেখছে এই ভিউ? কারা করছে? আমরাই তো করছি। তো এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা ভালো কন্টেন্ট তৈরি করেন, যারা ভালো ভিডিও তৈরি করে পোস্ট করে, ভালো শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করে, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের ভিডিওগুলো আমরা দেখব এবং গ্রহণযোগ্য নিয়ে কমেন্টস করব। কারণ একটি ভিডিওতে কমেন্টস করলে সেই চ্যানেলের যারা সাবস্ক্রাইব আছেন, চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, তারাও কিন্তু আপনার চ্যানেলটিকে চিনতে পারবে, আপনার আইডিটিকে বুঝতে পারবে, আপনাকে শনাক্ত করতে পারবে যে আপনি একটি ভালো কমেন্টস করেছেন, আপনি একজন মানবিক মনের মানুষ, এটাই মনে করবে। এবং আমাদের চোখের সামনে যে ভিডিওগুলো আসবে, যেগুলো অগ্রহণযোগ্য নিয়, সেগুলো আমরা অ্যাভয়েড করে চলবো, সেই ভিডিওগুলো আমরা দেখব না। যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার, তার ভিডিওগুলো ভিউ হবে না, সেই অশ্লীল ভিডিও কিংবা অশ্লীল অগ্রহণযোগ্য বাক্য ব্যবহার করা যে ভিডিওগুলো ভিউ হবে না, তখন কিন্তু তারা আগ্রহ হারিয়ে ফেলবে, তখন তারা ভালো ভিডিও করার চেষ্টা করবে। তো এই জন্য আমি সবাইকে বলবো, আসুন আমরা সবাই মিলেমিশে ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করি, এই সমাজে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি দেশ উপহার দেওয়ার সাথে সাথে অফলাইনে আমরা ভালো কাজ করব, তার পাশাপাশি অনলাইনেও দেশের ভালো কিছু, দেশের কল্যাণময় কিছু কাজ কিংবা মানবিক কিছু কাজ, শিক্ষণীয় বিষয়ে কথা নিয়ে তাদের মাঝে তুলে ধরব, এই ভিডিওগুলো পোস্ট করব যাতে করে তারা ভালো কিছু শিখতে পারে। আলহামদুলিল্লাহ, আমার লাইভে এই মাত্র জয়েন্ট হয়েছেন।
আমার একজন শুভাকাঙ্ক্ষী সামাদ্রিয়া রয়, তিনি সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আমি অনেকে হয়তোবা আমাকে চিনেন, আমার ফেস দেখেছেন, আমার নাম শুনেছেন, অনেকে আমার মানবিক কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, আবার অনেকে হয়তোবা আমাকে চিনেন না। আজকে আমি আমার পরিচয়টা দিব। আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম, আমার বাসা সাভার, ঢাকা। আমি বাংলাদেশের একজন সন্তান। আমি আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকে মানবিক প্ল্যাটফর্মে কাজ করার আগ্রহ নিয়েই বড় হয়েছি কিংবা কাজ করছি। দুই হাজার তেরো সালে চব্বিশে এপ্রিল রানা প্লাজা ট্র্যাজেডি হয়েছিল। সেই রানা প্লাজা ট্র্যাজেডিতে একজন উদ্ধারকর্মী হিসাবে আমি সর্বপ্রথম কাজ শুরু করি এবং সতেরো দিন সেখানে উদ্ধারকর্মী হিসাবে কাজ করে তারপর আমি বের হয়ে আসি। এরপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সার্বিক সহযোগিতায় আমাকে একজন ফায়ার ফাইটারের সহায়ক হিসাবে কমিউনিটি ভলেন্টিয়ার প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর থেকে সারা বাংলাদেশে যে কোনো দুর্যোগ পরবর্তীতে উদ্ধার অভিযানে আমি একজন উদ্ধারকর্মী হিসাবে কাজ করছি। আগুন নিয়ন্ত্রণে কিংবা রাস্তায় কোনো গাড়ি দুর্ঘটনায়, নৌপথে দুর্ঘটনায় উদ্ধার অভিযানে আমি দীর্ঘ এক যুগ যাবৎ কাজ করছি। আমি রক্ত নিয়ে কাজ করি। আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। আলহামদুলিল্লাহ আমি একাশি ব্যাগ রক্ত নিঃশর্তে আমি দান করেছি এবং হাজারো মানুষকে রক্তদানে উৎসাহিত করেছি। সর্বপ্রথম রক্ত দিয়েছে এমন হাজারো যুবক যুবতী আছে, রক্তদাতা আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে সারা বিশ্ব জুড়ে যখন করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছিল, আমাদের বাংলাদেশেও করোনা ভাইরাসের আবির্ভাব হয়েছে। সেই প্রথম থেকেই করোনা করোনা ভাইরাস মহামারী ক্রান্তি লগ্নে একজন করোনা সম্মুখ যোদ্ধা হিসাবে আমি কাজ করেছি।
আমি একটি সংগঠন তৈরি করেছি যার নামকরণ করা হয়েছে ম্যান ফর ম্যান force. এই ম্যান ফর ম্যান ফোর্সের ব্যানারে ম্যান ফর ম্যান ফোর্সের সদস্য উদ্ধার কাজে আমার সহযোদ্ধা বন্ধুপ্রিয় ভাই বোন, তাদেরকে নিয়ে সারা বাংলাদেশে কাজ করছি। করোনাকালীন যারা করোনা পজিটিভ হয়ে ইন্তেকাল করেছেন তাদেরকে গোসল, জানাজা এবং সৎকার কাজে আমি অংশগ্রহণ করেছি আমার সহযোদ্ধাদের সাথে নিয়ে। যারা করোনা পজিটিভে আক্রান্ত ছিলেন সেই সব রোগীদেরকে দেখভাল করেছি। তাদের বাসায় যখন লকডাউন করা হয়েছিল তাদের সব খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। যে কোনো প্রয়োজনে, বিশেষ করে এই বাংলাদেশে যখন বন্যায় দুর্ঘটনা হয় কিংবা দুর্যোগ হয়, সেই বন্যা কবলিত দুর্যোগময় এলাকায় আমরা উদ্ধার অভিযান কিংবা খাদ্য সামগ্রী দিয়ে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এভাবেই আমরা কাজ করছি এই দেশের বৃহত্তর স্বার্থে, মানবতার কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রেখেছি। আমাদের এই মানবিক কাজে বাংলাদেশে, বিদেশে কিংবা প্রবাসে ভাই বোনেরা অনেকেই আছেন যারা সার্বিকভাবে সহযোগিতা করে পাশে আছেন। অনেক গুরুজন আছেন যারা আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, অনুপ্রাণিত করছেন, আমাদের জন্য দোয়া করছেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে, স্নেহ করে, সম্মান করে আমাদেরকে এই মানবিক প্ল্যাটফর্মে অনুপ্রাণিত করছেন মানবিক কাজ করার জন্য। জনগণের কথা ইউটিউব চ্যানেল আমি তৈরি করেছি জনগণের কথা তুলে ধরার জন্য, ঘটনার আড়ালের ঘটনা তুলে ধরার জন্য, আপনার মনের কথা তুলে ধরার জন্য। যে কথা বলার মতন অনেকেরই কোনো প্ল্যাটফর্ম খুঁজে পায় না, অনেকে অনেকের মনের কথা বলতে চায়, বলতে পারে না। আপনি আসুন আমার কাছে, কিংবা আপনি আমার হোয়াটসঅ্যাপে কিংবা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমি চেষ্টা করব আপনার মনের কথা সবার মাঝে তুলে ধরার জন্য, আপনার আশেপাশের ঘটে যাওয়া ঘটনার আড়ালের ঘটনা তুলে ধরার জন্য। সত্য প্রকাশে সর্বদা নিরলসভাবে কাজ করছি আমরা। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, হ্যাঁ, অনেকেই আমরা জানি ইউটিউব চ্যানেল থেকে কিংবা পেজ থেকে অর্থ উপার্জন করা যায়, আমার এই ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত মনিটাইজ হয়নি। যদি আপনাদের সবার সাপোর্ট পাই, আল্লাহর অশেষ রহমতে যদি মনিটাইজেশন পাই, তাহলে যে অর্থ উপার্জন হবে সেই অর্থ মানবতার কল্যাণেই নিয়োজিত হবে ইনশাল্লাহ। আমি নিয়ত করেছি এই ইউটিউব চ্যানেল থেকে যে অর্থ উপার্জন হবে তার অধিকাংশ টাকা জনকল্যাণে, দেশের বৃহত্তর স্বার্থে, অসহায় দরিদ্র, সেবাবঞ্চিত, বিপদগ্রস্ত যে মানুষগুলো আছে তাদের মাঝে আমি ব্যয় করব। কারণ প্রথম থেকেই আমি এই মানবিক প্ল্যাটফর্মে কাজ করছি। যারা আমাকে চিনেন, জানেন, তারা আমাকে ততটুকু বিশ্বাস করেন আমি যতটুকু কাজ করেছি সবাই দেখেছেন। এটা আমার মুখের কথা নয়। ইউটিউব চ্যানেল জনগণের জনগণের কথা, এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। দু হাজার চব্বিশ সালে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এলাকায় যে বন্যা হয়েছিল, সেই বন্যা কবলিত এলাকায় আমরা উদ্ধার অভিযানে গিয়েছিলাম কিংবা ত্রাণ সামগ্রী নিয়ে গিয়েছিলাম। আপনাদের সবার সার্বিক চেষ্টায়, সার্বিক সহযোগিতা, আমরা সামর্থ্য অনুযায়ী, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। যারা ভালো কাজ করেন, ভালো কাজ করতে চান, মানুষকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসতে চান, অসহায় দরিদ্র, সেবা বঞ্চিত, বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চান, আমি সবাইকে বলবো সবাই সবাইকে সাপোর্ট দিন, ভালো কাজে উৎসাহিত করুন। বাংলাদেশে বিশেষ করে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা আছে, যারা মুমূর্ষু রোগীকে রক্তদান করছে, সেই সকল স্বেচ্ছাসেবী রক্তদাতা মানবদরদী ভাই বোনদেরকে ভালোবাসুন, ভালো ভালো কাজে উৎসাহিত করুন, সহযোগিতা করুন। যারা ভালো ভিডিও করে তাদেরকে সাপোর্ট করুন। যারা অশ্লীল বাক্য ব্যবহার করে অগ্রহণযোগ্য ভিডিও তৈরি করে তাদেরকে বয়কট করুন, তাদের সেই ভিডিও এড়িয়ে চলুন। আমাদের দেশ, আমাদের এই পৃথিবী মানবতার জয় হোক, প্রত্যেক মানুষের মনের ভিতরে মানবতা জাগ্রত হোক। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে প্রতিটি মানুষের হৃদয়ে মানবতা জাগ্রত হোক, এই কামনা করি। আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, আমি বলছি সারা পৃথিবীর কথা। আমাদের প্রতিটি মানুষের মাঝে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে, ধনী গরিব নির্বিশেষে আমাদের সবাইকে মনে রাখতে হবে আমরা সবাই মানুষ।
একজন সৃষ্টিকর্তাই আমাদের সৃষ্টি করেছেন। আমাদের মাঝে কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমাদের সবার রক্তই কিন্তু লাল, সবার রক্ত কিন্তু এক। আমরা কোনো ধর্ম, ভেদাভেদ সব কিছু ভুলে গিয়ে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ, দশের লাঠি একের বোঝা, এই কথাগুলোকে স্লোগান মনে না করে মনে প্রাণে ধারণ করে আমাদেরকে অটুট লক্ষ্যে পৌঁছাতে হবে। সারা বিশ্ব জুড়ে মানবতার জয় করতে হবে। আমরা সবাই মানুষকে ভালোবাসবো, আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকব। এমন কোনো আচরণ করা যাবে না, এমন কোনো কটূক্তিমূলক উস্কানিমূলক কথা বলা যাবে না যে কথা বললে একটি মানুষ খারাপ বলবে, যে কথা বললে একটি মানুষের ক্ষতি হবে, সেই সব কাজ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ইতিমধ্যে অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন। যারা আমাকে চিনেন না, হয়তোবা আমার কথা কিংবা আমাকে দেখে অনেকের ভালো নাও লাগতে পারে। যারা আমাকে চিনেন, আমি সবাইকে বলবো, আমাকে দেখে নয়, আমার কথা শুনে নয়, আমার ভিডিও দেখে, আমার এই মানবিক ভিডিওগুলো দেখে আপনারা যাচাই বাছাই করুন যে এই চ্যানেলের যে ভিডিওগুলো হয় সেটা কতটুকু মানবিক কিংবা অগ্রহণযোগ্যনীয়। তারপর আপনারা কমেন্টস করবেন। কারণ সমাজে অনেকেই আছে, একটি মানুষকে চিনি না, জানি না, তার সম্পর্কে বুঝি না, ধারণা নেই, মন চাইলো একটি খারাপ কমেন্টস করলাম। এই ধরনের খারাপ কমেন্টস করা থেকে আমরা বিরত থাকব। একটি মানুষ একটি পোস্ট করতেই পারে, একটি কথা বলতেই পারে, তার সম্পর্কে কিছু মন্তব্য করতে গেলে আগে যাচাই বাছাই করতে হবে, ধারণা করতে হবে যে সেই লোকটি কি কাজ করে, সেই লোকটি কেমন, সেই লোকটি কি বলতে চায়, সেই লোকটি এই পৃথিবীর ভালো চায় না খারাপ চায়। আমি শুধু বাংলাদেশের কথা বলবো না, সারা পৃথিবীর বুকে যে সকল স্বেচ্ছাসেবী, রক্তদাতা, মানব দরদি ভাই বোন আছে, আমি সবার কথাই বলছি। সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে, দুর্নীতি মুক্ত থাকতে হবে। যে যে দেশেই বসবাস করছেন, আপনি আপনার দেশকে ভালোবাসুন, অন্যদের ভালোবাসতে সহযোগিতা করুন, অন্যদেরকে কখনো শত্রু মনে করবেন না। আমরা সবাই সবার বন্ধু, সবাই সবাইকে ভালোবাসবো, সবার ভালোবাসাকে সাপোর্ট দিব।
যাই হোক, অনেক কথা বললাম, আবার কোনো এক সময় কথা হবে, মানবতার কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সবাই সুস্থ থাকুন। এই মুহূর্তে দেশে বিদেশে প্রবাসে ভাই বোনেরা যে যেখানে ঘরে বাহিরে হাসপাতালে যে যেখানে অসুস্থ আছেন সবার সুস্থতা কামনা করছি। যারা কবরবাসী হয়ে গেছেন তাদের সবার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। যারা সুস্থ আছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানবিক কাজ করার তৌফিক দান করুন। সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, দীর্ঘজীবী করুন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবার ভালোবাসা নিয়ে এই মানবিক প্ল্যাটফর্মে সর্বদা নিরলসভাবে কাজ করতে পারি এবং ভালো ভালো ভিডিও তৈরি করে সবার মাঝে তুলে ধরতে পারি। দেশের কথা, সারা পৃথিবীর কথা, মানুষের কথা, অসহায় দরিদ্র সেবা বঞ্চিত বিপদগ্রস্ত মানুষের কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়ে জানো না, রাজ্যে জলের হাহাকার চলছে।